আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর আশিস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৮ নম্বর ওয়াড, পশ্চিম টেংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা। এটি একটি ২ কাঠার
এটা ঢোকেন,
পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি। বাড়িটি ৮ ফুট প্রশস্ত রাস্তার সাথে বাড়িটির অবস্থান। বাড়িতে রয়েছে বৈধ গ্যাস এবং বিদ্যুৎ ব্যবস্থা। ৪.৫ তলা পর্যন্ত কমপ্লিট, অর্থাৎ
এই রাস্তার
চারতলার পরে পাঁচতলায় গিয়ে একটি ইউনিট করা। এমতো অবস্থায় এই বাড়িটি বিক্রয় করা হবে। যদি কোনো ভদ্র মহোদয়গণ ক্রয় করার ইচ্ছে পোষণ করেন বা ক্রয় করার মতো ক্ষমতা থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, বাট not for overtaking.
পিছন বলে
যাই হোক, নিচতলা একটু রাস্তা থেকে নিচু মনে হয়, যেহেতু ৮ ফুট যে প্রশস্ত রাস্তাটি অল্প কিছুদিন আগে সিসি ঢালাই দেওয়া হয়েছে, যার কারণে রাস্তা অনেক উঁচু হয়ে গেছে এবং বাড়ির ফার্স্ট ফ্লোরটি একটু নিচু যদিও, তারপরও পরিপাটি সংস্কারমূলক কিছু কাজ করে পরিপাটি করা হয়েছে। যাই হোক, বাড়িটি থেকে ভাড়া আসে প্রায় ৫০-৫৫ হাজার টাকা, ৫০ থেকে ৫৫ হাজার টাকা ভাড়া। বাড়িটির আস্কিং প্রাইস ২ কোটি ৪০ লক্ষ টাকা। বাড়িটির আস্কিং প্রাইস ২ কোটি ৪০ লক্ষ টাকা। তবে বার্গেনিং করার সুযোগ আছে, এটা সত্য। এমনটা নয় আকাশ পাতাল, পার্থক্যটা আকাশ পাতাল নয়। বসলে সম্মান সূচকভাবে বা আলাপ আলোচনা সাপেক্ষে সম্মানসূচকভাবে কিছুটা কমানো যাবে, তাই বলে আকাশচুম্বী কিছু নয়।
একতলা রুমে বাড়ি একতলা স্যার,
অনেক ভদ্রলোক আছেন, আকাশ পাতাল অনেক কিছু ভাবেন,
সাড়ে চারতলা।
মনে করেন যে মিডিয়া সব টাকা ব্যবসা করে নিয়ে যাচ্ছে, এমনটা ভাবার কোনো অবকাশ নেই। তো যাই হোক, আমি বাড়িটির ফার্স্ট ফ্লোর থেকে টপ ফ্লোর অর্থাৎ ছাদ পর্যন্ত ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছাদের চতুর্পাশে রেলিং দেওয়া আছে। একটি পরিপাটি নিরাপদ একটি বাড়ি আমি বলবো। এটি অনেকটাই স্টাফ কোয়ার্টার থেকে যে বড়ভাঙ্গা রোড, ঠিক এই বড়ভাঙ্গার অনেকটাই নিকটে। এই বাড়িটি থেকে হয়তো 4-5টা প্লট পরেই সে ঢাকা থেকে স্টাফ কোয়ার্টার থেকে বড়ভাঙ্গা পর্যন্ত যে মেন সড়ক, এই সড়কটার অবস্থান, অর্থাৎ এই সড়ক থেকে মাত্র 4-5টা বাড়ির পরেই এই বাড়িটির অবস্থান। তো আমি তিনতলায় যেহেতু একটি ফ্লোর, সেই একটি ফ্লোর ভিডিও করার জন্য সুযোগ পেয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 4টি বেড, 2টি
সুইচটা দেন, ওয়াশরুমের সুইচটা দেন।
ওয়াশরুম এবং একটি ড্রয়িং ডাইনিং রয়েছে।
লাইট নাই।
এটাকে ডিভাইডেড করলে অর্থাৎ দুই ভাগ করলে যা হয় এমনিভাবে দোতলা, তিনতলা, সরি দোতলা এবং চারতলা বা নিচতলা করা হয়েছে। তো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটি বাড়ি। যদি ভদ্র মহোদয় ক্রয় করিবার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা একটু লম্বা ধারণ করেছি, কারণ নিচতলা থেকে পাঁচতলা এবং একটি ইউনিট ঘুরে দেখানোর জন্য চেষ্টা করেছি। তো পুরো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এর চাইতে কম দামি এবং বেশি দামি যদি বাড়ি ক্রয় করার মতো কারো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা ক্রয় বিক্রয় যদি কেউ বিজ্ঞাপন দিতে চান তাও যোগাযোগ করতে পারেন।
এটা আবার কেটা? কি কি মেসেজ দিল?
কি হয়েছে? আইসেন আইসেন, নামাজের সময় আইসেন।
এখন কি করুন ভাই, আমরা এদিকে কাম সারিয়ে দিব, একটা কি আছে না, এক সাইড শেষ করে না আরেক সাইড ঢুকতে দিব। এইদিকে একবার কতক্ষণ, এইদিকে একবার কতক্ষণ, খালি যদি এরম এরম করে তাহলে দিব না, এক সাইড শেষ করে একবার একদিকে আইতো, কত শেষ।